ছত্তিশগড়ে একটি ট্রেনের কামরা উঠে যায় মালগাড়ির ওপরে, তার জেরে বিলাসপুর স্টেশনে তৈরি হয়েছে মৃত্যু মিছিল। দুর্ঘটনার মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত 11, আহত অন্তত 20। দুর্ঘটনার পর থেকেই ওই লাইনে বাতিল হয়েছে বহু ট্রেন। কয়েক বছর ধরে চলতে থাকা পরপর ট্রেন দুর্ঘটনা কার্যত প্রশাসনকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই দুর্ঘটনার পিছনে লোকাল ট্রেনটি সিগন্যাল অতিক্রম করে পণ্যবাহী ট্রেনের পিছনের দিকে ধাক্কা দেওয়াতেই ঘটে যায় এই বিপর্যয়। ট্রেন দুর্ঘটনার অভিঘাত এতটাই ছিল যে লোকো পাইলটের কেবিনটি সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায়। প্রাথমিকভাবে কি কারণে এই দুর্ঘটনা তা জানা না গেলেও সিগন্যালের কারণে এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। এর ফলে বেশ কয়েকটি বগিও লাইনচ্যুত হয়ে গিয়েছে। অনেকেই ওড়িশার বালেশ্বরের করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার সাথে মিল পাচ্ছেন ছত্তিশগড়ের এই ট্রেন দুর্ঘটনার সাথে। ইতিমধ্যে রেলের তরফে নিহতদের নিকটাত্মীয়দের 10 লক্ষ টাকা, গুরুতর আহতদের জন্য 5 লক্ষ টাকা এবং সামান্য আহত যাত্রীদের জন্য 1 লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে।
ये गेवरा रोड ट्रेन है।